নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা
আমি তো বেশ ভালো আছি। তো দেখো আবারও একটা নতুন দিন শুরু হয়ে গেল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই চলে এলাম রান্নাঘরে।
ছাতুটা গুলে নিলাম, নিয়ে দেখো এদিকে আমাদের চাও বসিয়ে দিয়েছি। যেহেতু লাল চা হবে, আমরা সকালে সবাই লাল চা খাই, মানে যেটাকে লিকার চা বলা হয়। তো আমার চা হয়ে গেছে, নিয়ে দেখো একটা মগেতে আমি ঢেলে নিলাম, নিয়ে কিন্তু এবার আমি ছেঁকে নেবো। তো সকালবেলা ছেলে পড়তে গেলে কি খুব তাড়া থাকে, আর ওকেও আমাকে তাড়াতাড়ি করে তুলতে হয়, খাওয়াতে হয়, রেডি করতে হয়। ও কিন্তু চলে গেছে পড়তে। এবার আমি দেখো বিছানাপত্রগুলো গুছোবো, যেহেতু ভাবছি যে আজকে বিছানার চাদরটা একটা নতুন দেখে পাতবো। তো আমার একটু সাদা সাদা চাদরই একটু ভালো লাগে, ভাবছি সেটাই আজকে পাতবো। তো দেখো সাদাতে আর ব্লুতে কত সুন্দর লাগছে না? হুম, এইটা আজকে পাতবো। তো এটা আজকে পাততে পাততে তোমাদেরকে কটা কথা বলি। অনেকটাই মানে কি বলবো, আমি যখন এইচএস দিই তখনই কিন্তু আমার বিয়ে হয়ে গেছে। তো আজকে সেই গল্পটাই আমি তোমাদেরকে করব। তো অনেকটাই ছোট বয়সে আমার বিয়ে হয়েছে, প্রায় তখন আঠেরো বছর বয়স। বাবার হচ্ছে আমরা দুটো মেয়ে আর আমি হচ্ছে বড় মেয়ে, তাই জন্য তো বাবা মানে দেখাশোনা করে আমার বিয়ে দিয়ে দিল। আমারও মানে অমত ছিল না, তখন তো অত বুঝতাম না যে বিয়ে কী জিনিস, বিয়ে করলে কী করতে হবে, কীরকম করে সংসার করতে হবে, কীরকম করে ঘর গুছোতে হবে। তো সত্যি বলছি অত কিছু বুঝতাম না। তো মানে বিয়েটা তো হয়ে গেল, দেখতে দেখতে প্রায় আমার আটটা বছর বিয়ে হয়ে গেছে। আজ আমার ছেলেও চার বছরের হয়ে গেছে। বিয়ের অনেকটা পরই আমার ছেলে হয়েছে। তো কী করে হয়েছে না হয়েছে সেটাও তোমাদেরকে আমি পরে বলবো, কেন আমার অতটা দেরিতে মানে আমার ছেলেটা হলো সেটাও বলবো। তো যাই হোক, এই যে আমার দেখুন আমি সকালের জামা কাপড় শুকুর দিয়ে তো আমি এই যে মেশিনে বসে পড়েছি। দেখো রান্নাও আমার হয়ে গেছে। এটা একটা ঝোল করেছি, আলু পটলের ঝোল, আর এই যে মাছের ঝাল। তো এদিকে আমার ভাত হয়ে গেছে। ছেলে নিয়ে দেখো একটা মেয়ে বা বাড়ির বউদের কতটা না জার্নি করতে হয় বলো তো সারা দিন ধরে। হুম, আমরা বাড়ির বউ, আমরা বুঝি যে একটা বাচ্চা সামলানো, তারপরে হচ্ছে সংসারের সমস্ত কাজকর্ম করা, তারপরে স্বামী টাইমে আমি অফিস যাবে, সেই সব সামলানো, সবই আমাদের করতে হয়। তো দেখো এখন চলে এলাম গ্যাসটা পরিষ্কার করে নিতে, যেহেতু আমার রান্নাবান্না সব হয়ে গেছে।
যেরকমই হোক সংসার, যেরকমই হোক সংসারকে যদি আমরা ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি তবেই তো একটা সংসার সুখের হয়, তাই না? তো সবার আশীর্বাদে ভালোবাসায় এখন তো আমি খুব ভালোই আছি।
তো দেখো এদিকে আমার গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। হঠাৎই বৃষ্টি এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ।
মানে কি বলবো, যাই হোক আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার বসেছি দেখো মেশিনে, এই যে দেখো মেশিনে বসে পড়েছি। তো ছেলে করছে খেলা, এখন ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে।
এবার করব মেশিনে কাজ। আর আমার জীবনে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বন্ধুরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।